হা হা হা, আজকে আমি নতুন একটা বন্দুক কিনেছি। এই বন্দুক দিয়ে আমি সবাইকে মেরে ফেলবো। যারা আমার সাথে বেশি ফাইজলামি করবে তাদেরকে মেরে ফেলবো। একটু ফায়ার করে দেখি। কি সুন্দর গুলি বেরোচ্ছে, ঠু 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 ঠু, অনেক সেরকম। আরে বাদর, তুমি কবে বন্দুক কিনলে? আরে আমি আজকে বন্দুক কিনছি, তা তোদের থেকে তো প্রতিশোধ নেব। আরে আমাকে মারছো কেন? আরে তোদের সবাইকে মেরে ফেলবো। তোরা এই কয়দিন আমাকে শহরে যেতে দিস নাই। আরে শহরের মানুষ ভালো না, শহরে যাবে কেন? শহরে আমাদের এখানেই তো থাকার জায়গা, আমরা কেন শহরে যাব? ও তাই, ঠিক আছে, আমি আজকে শহরে যাবই, দেখি কে আটকাতে পারে। আরে আমি তো আসছি, শহরে আজকে যেতে দিব না। আজকে যেতে দিবি না? ওচ্চা, পিছে পিছে আসছিস, তোদের সবাইকে শেষ করে দিব। আয় তোরা, আয় আয়, আমার পিছে পিছে আয়, আয় আয়, যারা আমাকে মারবি আমার পিছে পিছে আয়, তাড়াতাড়ি আয়, তোদের সবাইকে শেষ করে দিব। ওরে গাড়িটাও অ্যাক্সিডেন্ট করে ফেললো, তাড়াতাড়ি আয়, আমার নিউ গাড়িটা, নতুন গাড়িটা শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আস তোরা, তাড়াতাড়ি আস। শালা, আমি নতুন বন্দুক কিনছি, তারপরও আমাকে ভয় পাস না তোরা, আমাকে ভয় পাস না। আমি হলাম বাদর ম্যান, আমার সাথে কেউ পারে না। আয় আয়, আমাকে শহরে যেতে দিবি না তাই না? আয় আয়, সবাই মর এবার, সব মহিষরা মর। এই শহরের ডাইনোসর মাইনোসর সবাইকে আমি আগে এক তোপ দিয়ে মেরে ফেলেছিলাম, সেই টোপটা আমার তো নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি এখন নিউ বন্দুক কিনেছি, এটা দিয়ে সবাইকে শেষ করে ফেলবো। এই জুরাসিক পার্কটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে থাকবে। আরে বানর, তুমি আগে অনেকজনকে মেরে ফেলেছো, এবার শুধু আমরা মহিষরা আছি, তাও তুমি আমাদেরকে মেরে ফেললে। হ্যাঁ, সবাইকে মেরে ফেলবো। আরে আয়, আসতে এত দেরি হচ্ছে কেন তোদের? ও ও ও ও ও, ওরে শালার শালা, কে কুত্তাছে? শালা শালা গাছের লগে আটকিয়ে পড়ছে নাকি? আয় আয় শালা আয়, শালারা গাছের লগে বেজে পড়েছে, মর এবার মর। আরে আমাদেরকে মেরো না, আমাকে কেন গুঁতো দিতে আসছিস? তোদের সবাইকে শেষ করে ফেলবো। শালা আমাকে গুঁতো দিতে আসছে, তোদের গুঁতোকে ভয় পায় কেডা? আমার কাছে তো বন্দুক আছে, বন্দুক দিয়ে ডাইরেক্ট শেষ করে দিব। শালা শিং দুইটা আছে দেখি কি আমাদেরকে গুঁতো দিতে আসবে তাই না? আয়, শেষ করে দিব। আরে আমি আসতেছি বানর, আজকে তুই রক্ষা পাবি না আমার হাত থেকে। ও সেটাই তো বলি, আমি তো তোর হাত থেকে রক্ষা পাবোই না। ঠিক আছে, তাহলে রক্ষা না পেলে তোকে রেখে কি লাভ, মর এবার। আরে আমাকে মেরো না, মেরো না।
তাহলে আমাকে গুঁতো দিতে আসবি আর? আরে না, আমি আর আসবো না। এবার তো সবাই মরে গিয়েছে, এবার আমি স্বাধীন, এবার আমি শহরে যাই, এবার নিউ সিটিতে যাই, সেখানে গিয়ে একটু ঘুরে ফিরে আসি। সেখানে নাকি বার্গার শপ আছে, আইসক্রিম শপ আছে, সেখানে যাই আমি আইসক্রিম খাবো। হা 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 হা, তাড়াতাড়ি সেখানে চলে যাই। শালা আমার সাথে কেউ পাঙ্গা নিতে আসবি না, যে আসবি তাকেই আমি রাস্তা থেকে সরিয়ে দেব। ওই যে দেখা যাচ্ছে এটা, এখানে তো সবাই ডান্স করে। কতদিন হচ্ছে ডান্স করি না, আজকে প্রথম একবার ডান্স করে দেখি। আমি তো অনেক আগে অনেক ভালো ভালো ডান্স পারতাম, দেখি এখন ডান্স পারিনি। উচ্চা, কত মানুষ এখানে ডান্স করতে আসছে, আহা সেরকম ডান্স। আরে এখানে দি বাঁদর এসে পড়েছে। কিরে বাঁদর, বাঁদর আমাদের এখানে ডান্স করতে আসছিস নাকি? ওই আমার সাথে বেশি দেরি বেরি করবি না, তাহলে কিন্তু মেরে ফেলবো। আরে বাঁদরকে আমরা ভয় পাই না, হা হা হা। আরে দেখো দেখো সবাই বানর ডান্স করছে, আরে বাঁদর ডান্স করছে। আরে আমাকে বাঁদর বলবি না, আমি বাঁদর হতে পারি কিন্তু আমিও মানুষের মতোই। আরে বাঁদর নাকি মানুষ, হা হা হা। তোদের আজকে আমি ডান্স ছুটাবো। আমি বাঁদর তাহলেও আমাকে তোরা অপমান করছিস। আমার কত পাওয়ার তা তো তোরা জানিস না, তোরা মানুষরা তো কিছুই জানিস না। আরে শালা বাঁদরের সাথে টক্কর দিস না তোরা, তোদের মতো তোরা ডান্স কর। কতদিন হলো আরামে আরামে ডান্স করতেছি, হা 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 হা। কতদিন পর আমরা আরামে ডান্স করতেছি। হ্যাঁ, আর আমার সাথে এই বাঁদরে নাকি পারবে। আমাদের বন্ধু মিন্টু স্যারকে মানে পুলিশকে কল দিব, তারপরে তোকে ধরে জুরাসিক পার্কে বন্দি করবে। কি আমাকে জুরাসিক পার্কে তোরা বন্দি করবি তাই না? এই মর। আরে মেরে ফেললো রে বাঁদর, বন্দুক আছে বাঁদরের হাতে। আরে বাঁদরে আমার সবাইকে মেরে ফেললো রে। আরে তোদের সবাইকে মেরে ফেলবো। আ আ আ সবাইকে মেরে ফেলবো আমি আজকে। হা হা। এবার তো সবাই মরলি, এবার মরে থাক। আমি হলাম বাঁদর ম্যান, আমার সাথে কেউ টক্কর দিবি না, আমার সাথে কেউ পারবিও না। হা হা হা। এবার পুলিশ এসে পড়বে, তাড়াতাড়ি পালা। আরে সাবধানে চালাও, আমি তো তোমাদের স্যার তাই নাকি? আরে স্যার আপনি আসতে এত দেরি করলেন কেন? এখানে তো একটা বাঁদর ম্যান এসে আপনার বন্ধুদের সবাইকে গুলি করে শেষ করে দিল। ও আচ্ছা তাই নাকি? তাহলে তো আমাকে তাড়াতাড়ি গাড়ি থেকে বের হতে হবে।
আমার বন্ধুদেরকে মেরে দিয়েছে তাই না? ঠিক আছে। আরে স্যার স্যালুট, আপনি আসতে এত দেরি করেছেন কেন? এদিকে তো আপনার বন্ধুদেরকে শেষ করে ফেলেছে। ও ঠিক আছে, তাহলে দেখি বাদরম্যান এখানে আসে কিনা। বাদরম্যানকে আজকে আমি কঠিন শাস্তি দেব। বাদরম্যান আমার বন্ধুদেরকে শেষ করে দিচ্ছে মনে হচ্ছে। বাদর তো পশু, তাই তো কিছু বলা যাবে না, তাই ওকে কঠিন শাস্তি দিতে হবে। আরে এখানে তো আমাদের বন্ধুরা কারোই নাই, ওরা কোথায়? আরে ওরা মনে হচ্ছে ওরা কোথায় চলে গেল? ওরা তো মরে গিয়েছে। আরে স্যার, ওদেরকে তো আমরা নিয়ে কবর দিয়ে দিয়েছি। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো হলো। প্যারাগ্লিনের কাছে একটা ফোন করি তাড়াতাড়ি। হ্যালো প্যারাগ্লিন। জি মিন্টু, তুই কেন ফোন করছিস? আরে ভাই, এখানে বিপদে পড়েছি। এখানে আমার বন্ধুদেরকে একটা বাদরম্যান শেষ করে ফেলেছে। এখন বাদরম্যানকে আমরা খুঁজে পাচ্ছি না। বাদরম্যান মনে হচ্ছে তোর শহরে গিয়েছে, একটু খুঁজে দেখ। ঠিক আছে, আমি তাহলে খুঁজে দেখছি। এবার তো প্যারাগ্লিনকে বলে দিয়েছি, তোমরা চিন্তা করো না, প্যারাগ্লিন ওকে খুঁজবে। ওকে স্যার, ঠিক আছে, তাহলে প্যারাগ্লিন ভাই খুঁজুক। আরে আজকে আমাকে তোপ নিয়ে যেতে হবে, বন্দুক দিয়ে কোনো কাজ হবে না, ওকে তোপ দিয়ে আমি উড়িয়ে দেব।
তাড়াতাড়ি টোপটা নিয়ে যেতে হবে, আজকে আমি বাদরম্যানকে শেষ করে দিব। হা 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 হা। বাদরম্যান আজকে কোথায় আমি তো জানি না, ওকে আজকে আমি খুঁজে বের করবই। আমার বাইকটা নিয়ে যাই, আজকে ওকে শেষ করে দিব। বাদরম্যান আমাদের এলাকায় আক্রমণ করেছে তাই না? বাদরম্যানের এত বড় সাহস, আমার এলাকায় আক্রমণ করে, প্যারাগ্লিনের এলাকায়। বাদরম্যান আজকে তুই শেষ রে। কোথায় বাদরম্যান থাকতে পারে, আমাকে বের করতেই হবে, যে করেই হোক। আরে বাদরম্যান তো মনে হচ্ছে এয়ারপোর্টে, ওই যে এয়ারপোর্টে দেখা যাচ্ছে বাদরম্যানের গাড়ি, মনে হচ্ছে বাদরম্যান এয়ারপোর্টেই আছে। কোথায় থাকবি তুই পালিয়ে? এই যে দেখে ফেলেছি, তুই এখন প্লেন নিয়ে পালাচ্ছিস তাই না? আজকে তোর রক্ষা নেই, শেষ করে দিব তাকে। হা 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 হা। প্যারাগ্লিন, আরে তাড়াতাড়ি তো আমাকে এখান থেকে যেতে হবে। প্যারাগ্লিন যদি জেনে যায় তাহলে তো আমাকে শেষ করে ফেলবে। তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, তাড়াতাড়ি চলে যাই। ওই তো মনে হচ্ছে প্যারাগ্লিন চলে এসেছে, তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। আরে কোথায় যাবি তুই? তাড়াতাড়ি করে বেরিয়ে যাবি তাই না? তো তাড়াতাড়ি আমি এবার ছুটাবো, এবার তোপটা দিয়ে ওকে উড়িয়ে দেই। যা শালা মর মর শালা, একবারে উড়িয়ে দিয়েছি। যা শালা এবার মর। আমাদের শহরে আক্রমণ করেছিস এবং আমার বন্ধুর শহরে আক্রমণ করেছিস তুই। আমার বন্ধুর শহরে তুই আক্রমণ করেছিস এবং আমার শহরেও তুই অনেকগুলো মার্ডার করেছিস, আর মার্ডার করতে পারবি না। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন।